হিমিন শাইতো নিরজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়দ-দুহা শপথ পূর্বাহনের, জাস্টের রক্তের সকালে সূর্য ওঠার শপথ أعوذ بالله من الشيطان الرجيم فتنادوا مصبحين ترى سوكاليكو بركة بالله. وقال الله تعالى: إنا بلوناهم كما بلونا أصحاب الجنة إذا يَسْرِ يسرمونها مسبحين. أم <applause> تدرك بركة كريتشي. যেভাবে পরীক্ষা করেছিলাম বাগানের মালিকদেরকে যখন তারা শপথ করলো যে তারা ভোর সকালে তুলে আনবে বাগানের ফল আলবায়ান আটষট্টি নম্বর সুরা কলম আয়াত নম্বর সতেরো ارقى الشرع الامراء اتنمر ربي 3 لي ايه قَالَ آيتك ألا تكلم الناس ثلاثة أيام إلا رمزا واذكر ربك كثيرا وسبح অর্থাৎ সে বলল সে আমার প্রতিপালক আমার জন্য কোনো নিদর্শন দাও তিনি বললেন তোমার জন্য নিদর্শন এই যে তিন দিন তুমি ইশারা ছাড়া লোকের সঙ্গে কথা বলতে পারবে না এবং তোমার প্রতিপালককে অধিক স্মরণ করবে এবং সকালে সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে তাই শিরর তাই শিরোন एरपर आित्य एर

আয়ত নম্বর তেরাশি ফস্যুব্বাহা নাল্লহি ফস্যুব্বাহা নাল্লহি সেইনা তম সো নাৱা সেইনা তুব্বা সে করো যখন সন্ধে উপনীত হবে এবং সকালে উঠবে আলবেন walaqad sabbahahum bukuratan adabun mustaqir wati sakal nidharito sasti tadri ke giras al bayan sura nombor 54 al qamar ayat nombor 38 wa qad wayna ilaihi zalikal amra আন্নাদ আর আমি তাকে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিলাম যে নিশ্চয়ই সকালে এদের শিকড় কেটে ফেলা হবে আলবায়ন পনেরো বছর হেজর আয়াত নম্বর ছেষট্টি ওয়াইন্নাকুম লাতামুরুন আলাইহিম মুসবিহিন আর তোমরা নিশ্চয়ই তাদের ধ্বংসবশেষের উপর দেবতাক্রম করে থাকো সকালে 37 নম্বর সূরা সফা এতে নং 137 আর তোমাদের জন্য তাতে রয়েছে সৌন্দর্য যখন সন্ধেতা ফিরিয়ানো এবং সকালে চারণে নিয়ে যাও আলবায়ন ষোলো নম্বর সরা আর হল আয়াত নম্বর ছয় ফলে তাদেরকে ভূমিকম্প পাকড়াও করল তাই সকালে তারা তাদের গৃহে উপর হয়ে মরে রইল আলবায়ন সাত নম্বর সরাল আরফ আয়ত নং আঠাত্তর واذكر ربك بي وذكر ربك في نفسك تضرعا وقيفة ودون الجهر من القول بالقدو والآصال ولا تكن من الغافلين أرى آه ابن ابن الرب كي نجم সবিনয়ং সশঙ্ক চিত্তে ও অনুচ্ছস্বরে সকালে ও সন্ধ্যায় আর উদাসীনদের অন্তর্ভুক্ত হবেন না আলবায়ন নম্বর সাত আয়াত নম্বর দুশো পাঁচ আর আপনার রবের নাম স্মরণ করুন সকালে ও সন্ধ্যায় আলবায়ন সুরা নম্বর ছিয়াত্তর আয়ত নম্বর সুরানাম আলিংশনার দাহার আয়ত নং পঁচিশ অজুহা শপথ প্রবাহের চাস্তের রক্তের যখন সূর্য উদয় হয় সুরা নম্বর তিরানব্বই আদোহা জোহা আয়ত নম্বর এক স সকালে কপরকে দেখে বললো সকালে কপরকে ডেকে বললো সুরাট সত্তি আল কলম আয়াত নম্বর একুশ ইন্না হুমকাল إذ أقسموا لا يسرمنها مصبحين